কসবার গোপীনাথপুর বড়ঠোটায় মুশফিকুর রহমানের নির্দেশে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিএনপি ও সহযোগী সংগঠনের দোয়া মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে আরও জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। মুশফিকুর রহমানের নির্দেশনায় কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের বড়ঠোটা এলাকায় বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দল ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ১৪ জানুয়ারি বুধবার বাদ আসর বড়ঠোটা জামে মসজিদ চত্বরে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে কসবা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ছাড়াও যুবদল, ছাত্রদল ও মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, মহিলা নেত্রীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয় এবং পরে বিশেষ মোনাজাতে বেগম খালেদা জিয়ার রুহের শান্তি ও মাগফিরাত কামনা করা হয়। গোপীনাথপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন কসবা পৌর বিএনপির সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম, গোপীনাথপুর বিএনপির সাবেক সভাপতি শফিকুল ইসলাম ও সাবেক সাধারণ সম্পাদক জহির মেম্বার, সাবেক সভাপতি হুমায়ুন কবির, কসবা উপজেলা বিএনপির নেতা আব্দুর রউফ রতন, উপজেলা যুব দলের নেতা মেহেদী হাসান রুবেল, শফিকুল ইসলাম ছোটুন, গোপীনাথপুর বিএনপির সাবেক সভাপতি লোকমান হোসেন, বিএনপির নেতা গোলাপ মিয়া, বিএনপির নেতা গোলাপ মিয়া, কসবা উপজেলা মহিলা দলের নেত্রী রত্নামণি। এছাড়া কসবা উপজেলা ছাত্র দলের নেতা রাজু আহমেদ, বাবুল আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। বক্তারা তাদের সংক্ষিপ্ত বক্তব্যে বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার ত্যাগ ও অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, দেশ ও জনগণের কল্যাণে তার অবদান বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। একই সঙ্গে তারা দলীয় ঐক্য বজায় রেখে গণতান্ত্রিক আন্দোলন জোরদার করা সহ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মুশফিকুর রহমানকে ধানের শীর্ষে ভোট দিয়ে বিজয় করার আহ্বান জানান। মহিলা দলের নেত্রী রত্নামণি বলেন, মহিলা ভোটারদেরকে ভোট কেন্দ্রে ভোট প্রদানে পুরুষরা বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে বিশ্বাস। অনুষ্ঠানটি পরিচালনা করেন জনি মোল্লা ও আকরাম হোসেন। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শান্ত পরিবেশে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে স্থানীয় নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। উপস্থিত সবাই বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পরিশেষে ৭ নম্বর বিএনপির সাবেক সভাপতি আয়েত আলী ও
স্থানীয় বিএনপির ব্যবস্থাপনায় তবারক বিতরণ করা হয়।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।